হ্যালো বন্ধুরা, Soumen Academy চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আলোচনা করব যে জ্যামিতির ত্রিভুজের যে কনসেপ্টগুলো চলছে তার আজকে সর্বসমতা সম্পর্কে আজকে আলোচনা করব। তো এই সর্বসমতা সম্পর্কে প্রথমে তার কয়েকটি রুলস আমরা দেখব এবং সেই সম্পর্কিত যে অঙ্কগুলি হতে পারে সেই অঙ্কগুলি সম্পর্কে আলোচনা করব। তো এখন থেকে জ্যামিতির সাধারণত ভিডিওগুলো হবে কিছু রুল, তার উপর যে অঙ্কগুলো থাকে সেই অঙ্কগুলো, যাতে আমরা নিয়ম সম্পর্কিত জানতে পারি এবং ওই সম্পর্কিত যে অঙ্কগুলো রয়েছে সেগুলোও শিখতে পারবো এবং এর থেকে আমরা সমস্ত ধরনের টাইপগুলো যেমন শিখতে পারবো, নিয়ম, টাইপ এবং অঙ্কের পার্টগুলো করতে পারবো। তো অবশ্যই তোমাদের বলবো ভিডিওটিকে সম্পূর্ণ দেখার চেষ্টা করো, যাতে সহজেই জিনিসগুলোকে তোমরা শিখতে পারো। আর তোমাদের বলবো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে সহজেই তোমরা যে কোনো ধরনের ভিডিও পেয়ে যেতে পারো। তো তোমাদের যে গুরুত্বপূর্ণ মতামত এই চ্যানেলের জন্য খুব খুব প্রয়োজনীয়। তোমরা তোমাদের মতামত কমেন্ট বক্সের মাধ্যমে আমাকে জানাতে পারো। তো তোমাদের যদি কোনো অসুবিধা থাকে বা কোনো ডিমান্ড থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানাও, আমি চেষ্টা করব সেগুলোকে পূর্ণ করার। তো আশা রাখবো তোমরা ভিডিওটিকে সম্পূর্ণ দেখবে এবং যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে দিও, যাতে সবার কাছে এগুলো পৌঁছাতে পারে। তো দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের মেন কনসেপ্ট হচ্ছে সর্বসমতা। তো সর্বসমতা কি? আচ্ছা, প্রথমে জানবো সর্বসমতা কি। আচ্ছা, আমরা ছোটোবেলায় সাধারণত ক্লাস 9, 10 বা ছোটোবেলার দিকে সর্বসমতা সম্পর্কে কিছু ধারণা আমাদের হয়েছে। তো এখানে আমি টোটালি দুটো জিনিস ক্লারিফিকেশান করব। একটা হচ্ছে সর্বসমতা কি, আর একটা হচ্ছে কংগ্রেন্সি কি। দুটোর মধ্যে একটা তফাৎ রয়েছে, একটা সর্বসমতা, একটা হচ্ছে কংগ্রেন্সি, একটা হচ্ছে similarity আর একটা হচ্ছে কংগ্রেন্সি। অর্থাৎ আমরা এই পাশটাকে রাখলাম similarity, similarity মানে হচ্ছে সর্বসমতা, আর একদিকে রাখলাম কংগ্রেন্সি, কংগ্রেন্সি মানে হচ্ছে মিল, মানে একই রকমের।
আচ্ছা, similarity এবং কংগ্রেন্সি। আচ্ছা, similarity এবং কংগ্রেন্সির মধ্যে তফাৎ কী? similarity কংগ্রেন্সির মধ্যে তফাৎ হচ্ছে, দেখো কংগ্রেন্সি মানে হচ্ছে যদি এই বাহুটা 5 থাকে, এটা 4 থাকে, এটা 6 থাকে, তো এই বাহুটা 5 হবে, 4 হবে, 6 হবে। মানে দুটো একই রকম ত্রিভুজ যেটি একটির উপর বসিয়ে একদম সেম টু সেম বাহু, প্রত্যেকটা বাহু সমান হবে, সেটা হচ্ছে কংগ্রেন্সি। তাহলে কংগ্রেন্সির চিহ্নটা আমরা ঠিক এভাবে দিয়ে থাকি, কংগ্রেন্সির চিহ্নটা। তাহলে প্রত্যেকটা বাহুতে যখন মিল থাকবে তখন হয়ে যাবে কংগ্রেন্সি। similarity কোনটা হবে? similarity হবে ধরো এটা 3 থাকলো, এটা 4, এটা 5, আর এটা হয়ে যাবে 6, 10, 8। এটা হচ্ছে similarity. দেখো প্রত্যেকটা দুই গুণ অবস্থাতে রয়েছে, অর্থাৎ সেম টু সেম নেই, একটা গুণিতক আকারে রয়েছে বা ভাগ আকারে থাকবে, তখন সেটা হয়ে যাবে similarity. এটা হচ্ছে similarity র চিহ্ন। তাহলে similarity কখন হবে? যখন একই রকম ত্রিভুজ একটি অপরের উপর বসালে মিলে যাবে, কিন্তু সেটা গুণিতক আকারে থাকবে বা ভাগ আকারে থাকবে, সেম সংখ্যা হবে না, সেটা হচ্ছে similarity. আর কংগ্রেন্সি হচ্ছে একই রকম সেম টু সেম বাহু থাকবে, এটা যদি 5 থাকে ওটা 5 থাকবে, এটা 6 থাকলে ওটা 6, এটা 4 থাকলে এটা 4, সেম টু সেম থাকবে, সেটা হচ্ছে কংগ্রেন্সি। আশা করব তোমাদের এই কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে যে similarity এবং কংগ্রেন্সির মধ্যে ডিফারেন্সটা কী। এবার আমরা দেখব সর্বসমতার যে চারটি শর্ত রয়েছে সেগুলো কী কী। তো সর্বসমতার আমরা জানি চারটি শর্ত রয়েছে। দেখো সর্বসমতার প্রথম শর্ত, অর্থাৎ শর্তগুলি কী কী। দেখো প্রথম যে শর্তটা আসবে সর্বসমতার সেটা হচ্ছে বাহু বাহু বাহু, অর্থাৎ এস এস এস। আচ্ছা, এই শর্তগুলো আমরা কেন জানবো? জানবো এই কারণে, কারণ আমাদের যে সর্বসমতা রয়েছে তা আমরা চেনার জন্য। তাহলে দেখো বাহু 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 মানে হচ্ছে তিনটে বাহু যদি সমান থাকে সেটা হবে সর্বসমতার প্রথম শর্ত।
তাহলে আমরা কি বুঝলাম, সর্বসমতার প্রথম শর্তটা কি? তিনটে বাহুই সমান থাকবে, অর্থাৎ এই বাহুটা যদি 5 হয় এটা 5 হবে বা 10 হবে, এটা যদি 6 হয় এটা 6 হবে বা 12 হবে, এটা যদি 8 হয় এটা 8 হবে বা 16 হবে। অর্থাৎ গুণিতক আকারেও থাকতে পারে, সেম সংখ্যাও থাকতে পারে। অর্থাৎ তিনটে বাহু যদি সমানভাবে মিলে যায় সেটা হবে বাহু বাহু বাহু, এটা প্রথম শর্ত। এবার দেখো দ্বিতীয় শর্ত। দ্বিতীয় শর্তটা কি? দ্বিতীয় শর্তটা হচ্ছে বাহু কোণ বাহু, SAS, অর্থাৎ বাহু কোণ বাহু, বাহু কোণ বাহু। বাহু কোণ বাহু মানে হচ্ছে ধরো এই বাহুটা 5 থাকলো, এটা 5 বা 10 থাকলো, এটা 6 থাকলো, এটা 6 বা 12 থাকলো। এটা যদি 60 ডিগ্রি থাকে তাহলে এই কোণটাও 60 ডিগ্রি হবে। তাহলে বাহু কোণ বাহু অনুসারে যদি কোনো দুটো ত্রিভুজ মিলে যায় তাহলে সর্বসমতার দ্বিতীয় শর্ত পূর্ণ করবে। এবার দেখো পরবর্তী শর্ত। এবার পরের শর্ত 3 নম্বর শর্তটাতে বলা হয়েছে, দেখো 3 নম্বর শর্ততে কি বলা হয়েছে, কোণ বাহু কোণ, অর্থাৎ ASA, অর্থাৎ আমাদের অনুসারে এই দুটো কোণ আর এটা বাহু, অর্থাৎ এই কোণটা যদি 60 ডিগ্রি হয় এটাও 60 ডিগ্রি হবে, এটা যদি 40 ডিগ্রি হয় এটাও 40 ডিগ্রি হবে, এই বাহুটা যদি 5 হয় এটা 5 হতে পারে বা 10 হতে পারে। তার মানে সেমও থাকতে পারে আবার গুণিতকও থাকতে পারে। তাহলে দুটো কোণ অর্থাৎ কোণ কোণ বাহু এই অনুসারে দ্বিতীয় শর্তটা পূর্ণ হবে। চতুর্থ শর্ত, চতুর্থ শর্তে বলা হয়েছে সমকোণী ত্রিভুজের অনুসারে চলবে। অর্থাৎ সমকোণী মানে যার একটি কোণ 90 ডিগ্রি, অর্থাৎ এই কোণটা 90 ডিগ্রি আমরা জানি, অর্থাৎ আমাদের অনুসারে সমকোণ অতিভুজ বাহু, অর্থাৎ সমকোণ এটা, এটা হচ্ছে অতিভুজ আর এটা হচ্ছে বাহু, সমকোণ অতিভুজ বাহু, অর্থাৎ right angle hypotenuse and side. এই অনুসারে চতুর্থ যে শর্তটা রয়েছে সেটা পূর্ণ করতে হবে। তাহলে এই চারটে শর্ত অনুসারে সর্বসমতার আমাদের নিয়ম হয়। এইবার আমরা শিখব সর্বসমতার কিছু রুলস। সেই রুলস অনুসারে আমরা সর্বসমতার বিভিন্ন অঙ্কগুলো কিভাবে করা যায় তার প্রসেসগুলো এবার জানবো আস্তে আস্তে। দেখো, দুটো সর্বসম ত্রিভুজ আমরা ধরে নিলাম এ বি সি এবং ডি ই এফ, এই দুটো ত্রিভুজ সর্বসম। অর্থাৎ দুটো ত্রিভুজ যদি সর্বসম হয় তার বাহু, কোণ, যে চারটে শর্ত রয়েছে এই শর্তের যে কোনো একটাকে ফুলফিল করেছে, সেই অনুসারে এই দুটো ত্রিভুজ সর্বসম। এইবার যদি দুটো ত্রিভুজ সর্বসম হয় তাহলে এদের মধ্যে সম্পর্ক কি, সেই সম্পর্কের যে রুলসগুলো রয়েছে সেগুলোকে আস্তে আস্তে আমরা জানব। দেখো, প্রথমে হচ্ছে আমরা কি করব, সাধারণত ধরে নিলাম এই বাহুটা অর্থাৎ এবি বাহু, এটা সমান ডি বাহু আমরা বলতে পারি, অর্থাৎ এবি বাই ডি। অর্থাৎ এবি যদি 5 হয়, এটা 5 হতে পারে বা এর গুণিতক হতে পারে বা হাফও হতে পারে। তাহলে এই বাহুটার সাথে এর একটা সম্পর্ক রয়েছে, সেই অনুসারে লিখলাম এবি বাই ডি। আবার এই অনুসারে এসি বাই ডিএফ আমরা লিখতে পারি। আবার এই অনুসারে বিসি বাই ইএফ লিখতে পারি। তাহলে তিনটে বাহুর মধ্যে আমরা সম্পর্ক সমান করলাম। তাহলে তিনটে বাহু অনুসারে অর্থাৎ এটা সমান যদি এটা হয় তাহলে বলতে পারি এটা বাই এটা, আবার এটা বাই এটা, তিনটেই সমান সমান চিহ্ন, মানে এদের মধ্যে টোটালি একটা সম্পর্ক রয়েছে, তো সমান সম্পর্ক রয়েছে। এটা বাদেও কি আমাদের আরও কিছু দেখতে হবে? অবশ্যই আছে। সেটা হচ্ছে এর মাঝখান দিয়ে যেটা টানলাম এটা উচ্চতা বা মধ্যমা, এটা এক্স, এটা হচ্ছে ওয়াই। এবার ধরো উচ্চতা যদি এটা যা হবে, নিশ্চয়ই এটা যদি সর্বসম হয় তাহলে এটাও নিশ্চয়ই সেরকমই হতে হবে, হয় সেম হতে হবে নয় গুণিতক হতে হবে। তাহলে আমরা বলতে পারি যে এক্স বাই ডিওয়াই, তাহলে এই বাহুর সাথে উচ্চতারও একটা সম্পর্ক তৈরি করে ফেললাম। নেক্সট আমরা যদি উচ্চতা থাকে আর মধ্যমা থাকে তাহলে সেম টু সেমই হবে, কারণ উচ্চতার মধ্যমা সেম আছে। নেক্সট হচ্ছে পরিসীমা।
অর্থাৎ পেরিমিটার। তাহলে এর পরিসীমা যা হবে, এর পরিসীমা হয় সেম থাকবে, নয় এর গুণিতক থাকবে। তাহলে আমরা বলতে পারি প্রথমটা পরিসীমা 1, দ্বিতীয়টা পরিসীমা 2, তাহলে এর সাথে একটা সেম সম্পর্ক রয়েছে, অর্থাৎ বাহুর সাথে পরিসীমারও একটা সম্পর্ক রয়েছে এই জায়গায়। এবার আমরা দেখব এরিয়া, এরিয়া 1 আর এর এরিয়া 2। এবার কথা হচ্ছে এই জায়গাটা আমাদের ভালো করে বুঝতে হবে যে যখনই আমরা এরিয়াকে আনবো, নর্মালভাবে তো আমরা এগুলো বাহুর সাথে উচ্চতা বা পরিসীমা হোক যাই থাকুক এটা একটা সমান সম্পর্ক রয়েছে, কিন্তু যখনই আমরা এরিয়া নিয়ে আসব তখনই কিন্তু একটা জিনিস এখানে পরিবর্তন হয়ে যাবে। এই জায়গাটা আমাদের একটু ভালোভাবে বুঝে নিতে হবে যে এখানে আমাদের কি হচ্ছে। আমরা যদি এর সাথে এরিয়ার সম্পর্ক তুলি, এরিয়া 1 বাই এরিয়া 2, এরিয়ার সম্পর্ক যদি তুলি তাহলে কিন্তু বাকিগুলো অর্থাৎ বাহু হোক উচ্চতা হোক এরিয়ার সাথে বা পরিসীমার সম্পর্ক যাই হোক না কেন সেগুলো সব বর্গ হয়ে যাবে। এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ। তাহলে এরিয়ার সাথে এদের সম্পর্ক সব কিন্তু বর্গ আকারে রয়েছে, আর বাকি পরিসীমার বাহু সব কিন্তু সমান থাকবে। এইবার আমরা তো এরিয়া দেখলাম, পরিসীমা দেখলাম, মধ্যমা দেখলাম, উচ্চতা দেখলাম, বাহু দেখলাম, একটা সম্পর্ক আমরা তৈরি করতে পারলাম। এবার অনেক সময় এটা বাদেও থাকতে পারে ইন রেডিয়াস বা সার্কাম রেডিয়াস, অর্থাৎ পরিবৃত্ত বা অন্তর্বৃত্ত। তাহলে পরিবৃত্ত বা অন্তর্বৃত্তদের সাথে কি সম্পর্ক? সেম সম্পর্ক থাকবে, অর্থাৎ এদের সাথে যেমন সমান সম্পর্ক আছে ঠিক সেম টু সেম এদের দুটোর পরিবৃত্ত হোক আর অন্তর্বৃত্ত হোক সেম সম্পর্ক থাকবে। কেবলমাত্র একটা জিনিসই আলাদা হয়, সেটা হচ্ছে এরিয়া যদি এদের মধ্যে চলে আসে তাহলে সব কিন্তু বর্গ হয়ে যাবে। আশা করি এই জায়গাগুলিকে তোমরা বুঝতে পেরেছো। এবার এর সম্পর্কে একটা দুটো অঙ্ক করলে এই জিনিসগুলো তোমাদের আস্তে আস্তে ক্লিয়ার হবে। তার আগে অঙ্কেতে যাওয়ার আগে তোমাদের একটা ছোট্ট উদাহরণ দিয়ে আমি বুঝিয়ে দিচ্ছি, তাহলে জিনিসটাকে তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। আমরা ধরে নিলাম এই বাহুটা হচ্ছে 5 আর এই বাহুটা হচ্ছে 10। সেম টু সেম এর পরিসীমা বলা রয়েছে 30, অর্থাৎ পেরিমিটার 30 বলা রয়েছে। তাহলে এই ত্রিভুজটার পেরিমিটার কত হবে এটা আমাদের জানতে চেয়েছে। তাহলে আমাদের সম্পর্কটা কি তৈরি হলো? বাহুর সাথে পরিসীমা। তাহলে আমাদের রুলস অনুসারে বাহু থাকলো কি এবি বাই ডিই, যেটা দেওয়া রয়েছে সেটা আমরা লিখলাম। এর সাথে রয়েছে পেরিমিটার 1, পেরিমিটার 2। এবার দেখো বাহু এবি কত বলেছে 5, আর ডিই কত বলেছে 10, পেরিমিটার কত বলেছে 30, আর এটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা সহজেই এটা রুলসে বের করতে পারি, কোনাকুনি গুণ হয়ে যাবে 10 ইন্টু 30 বাই 5, তো 5 দুগুনি 10 দুগুনি 60। তো সিম্পলভাবে আমরা এই রুলস অনুসারে এটাকে করতে পারি। তো ঠিক নিয়মটা আমাদের এইভাবে সাজাতে হবে। তাহলে আশা করি তোমরা জিনিসটাকে ধরতে পেরেছো যে যখন কোনো সম্পর্ক থাকবে এগুলো সম্পূর্ণ সমান সম্পর্ক থাকে, কিন্তু যদি ক্ষেত্রফল চলে আসে তাহলে এটা বর্গ হয়ে যায়। এবার আমরা এক্সাম্পলের সাহায্যে এই জিনিসগুলোকে ক্লিয়ার করছি। দেখো আজকের সর্বসমতার কিছু এক্সাম্পল, একটু মন দিয়ে দেখো, জিনিসগুলোকে তোমরা শিখতে পারবে। দেখো বলেছে এবিসি ও PQR দুটি সদৃশ ত্রিভুজ। তাই সদৃশ মানে সর্বসম। আমরা এঁকে নিই জিনিসটাকে প্রথমেই, তাহলে জিনিসটাকে বুঝতে সুবিধা হবে। তাহলে দুটো ত্রিভুজ, একটা হচ্ছে ABC আর একটা হচ্ছে PQR, এটা সর্বসম ত্রিভুজ। যদি এবি 5 সেমি, এবি যদি 5 সেমি হয়, PQ যদি 3 সেমি হলো, তবে ABC ও PQR এর ক্ষেত্রফলের অনুপাত কত? দেখো সিম্পল এটা ক্ষেত্রফলের অনুপাত বের করতে বলেছে। এবার কথা হচ্ছে আমাদের রুলসে আমরা চলে যাব। কি রুলস চলে যাব? তাহলে আমাদের বাহু দেওয়া আছে আর ক্ষেত্রফল বলা আছে, তাহলে বাহু আর ক্ষেত্রফলের মধ্যে সম্পর্ক আমরা বের করব। বাহু মানে এখানে হচ্ছে এবি বাই PQ, আমাদের যে রুলসটা রয়েছে রুলসটা আমরা লিখব, এর সাথে ক্ষেত্রফল এরিয়া 1 আর এরিয়া 2। এবার এরিয়ার সাথে সবার সম্পর্ক কি? আমরা তো জানি এরিয়ার সাথে সম্পর্ক হচ্ছে বর্গতে রয়েছে, সে বাহু হোক, উচ্চতা হোক, অর্ধ পরিবৃত্ত হোক, অন্তর্বৃত্ত হোক, যাই হোক না কেন সবার সম্পর্ক হচ্ছে বর্গ আকারে রয়েছে। এবার কথা হচ্ছে এবি কত বলেছে 5, PQ কত বলেছে 3, তাহলে এখানে এটা বর্গ হয়ে যাবে। তাহলে এটা বর্গ করলে 5 5 কত 25, আর 3 তিরিকে কত 9। তাহলে আমরা সহজেই ক্ষেত্রফল অনুপাত বের করতে পারছি 25:9। দেখো ইজিলিভাবে আমরা যদি রুলসটাকে ভালো করে ফলো করি তাহলে কিন্তু অঙ্ক একেবারে ইজি তোমাদের সামনে চলে আসবে। নেক্সট অঙ্কটা দেখো, বলেছে এবিসি ও ডিএফ পরস্পর সদৃশ। তাহলে এটাও বলে দিয়েছে এবিসি আর DE এটা সর্বসম বা সদৃশ, অর্থাৎ বিসি ও ইএফ অনুরূপ বাহু, বিসি এবং ইএফ বলেছে অনুরূপ বাহু, তাহলে এই বাহুটা অনুরূপ বলেছে। যদি বিসি 9 সেমি হয় আর ইএফ যদি 6 সেমি হয় তাহলে ত্রিভুজদ্বয়ের পরিসীমার অনুপাত কত? তাহলে আগেরটা যেমন আমাদের ক্ষেত্রফলের অনুপাত বের করেছিলাম, এক্ষেত্রে আমাদের পরিসীমার অনুপাত বের করতে বলেছে। তাহলে এই বাহুর সাথে পরিসীমার সম্পর্ক কি সেটা দেখিনি। অর্থাৎ আমাদের বিসি বাহু বলেছে বিসি বাই এফ, আর পরিসীমা মানে হচ্ছে P1 by P2, আর এদের সাথে সমান সম্পর্ক আছে, কোনো বর্গ টর্গ কোনো কিছু নেই, কিন্তু ক্ষেত্রফল ছাড়া কারোর সাথে কোনো বর্গ সম্পর্ক নেই। অর্থাৎ বিসি বলবো 9 আর এ বলবো 6, তাহলে পরিসীমা অনুপাত কত হলো 6:9:6, কাটলে কত থাকবে 3 ত্রিককে 9, 3 দুগুণই 6, তাহলে 3:2। দেখো সহজেই কিন্তু অঙ্কগুলোকে আমরা সাজিয়ে সাজিয়ে সুন্দরভাবে করতে পারি। আশা করি তোমাদের কিন্তু খুব ভালো লাগছে এবং জিনিসগুলোকে তোমরা বুঝতে পারছো। অসুবিধা যদি কোনো কিছু হয় অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাও, আমি সেগুলোকে ক্লিয়ার করার চেষ্টা করব। তো এইভাবে আমার সাথে থেকো। আস্তে আস্তে আমি এক একটা ভিডিওর মাধ্যমে তোমাদের অ্যাডভান্স একেবারে বেসিক লেভেল থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত আমি করাতে থাকবো। প্রথমে সহজ সহজ জিনিসগুলো শিখব, তারপরে সেখান থেকে কঠিনের দিকে যাব। জ্যামিতি আমি পুরোপুরি ক্লিয়ার করব, তোমরা অবশ্যই আমার সাথে থেকো, ভিডিওগুলোকে শেয়ার করো, লাইক করো, এইভাবে তোমরা অবশ্যই শিখতে থাকো। আশা করি এইগুলো ভিডিওগুলো দেখার পর তোমার জ্যামিতি সম্পর্কে তোমাদের যে ডাউট রয়েছে সেগুলো সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে, তোমরা এক্সামে সহজেই জ্যামিতি অঙ্কগুলো করতে পারবে। দেখো এর পরের ভিডিও, এর পরের অঙ্ক কি বলেছে, এবিসি ও ডিএফ পরস্পর সদৃশ, মানে দুটো ত্রিভুজ পরস্পর সদৃশ।
A B C R D E F, AC O DE অনুরূপ বাহু, এসি আর ডিই অনুরূপ বাহু। এসি বলেছে 12 সেমি আর ডিই বলেছে 20 সেমি। তাহলে এবিসি ত্রিভুজের পরিসীমা যদি 48 সেমি হলে, তাহলে এবিসি ত্রিভুজের পরিসীমা বলে দিয়েছে 48 সেমি হলে, তাহলে ডিএফ পরিসীমা কত? তাহলে এটা আমরা কি করব? তাহলে আমরা এটাকে সহজেই বুঝতে পারছি, বাহুর সাথে পরিসীমার সম্পর্ক আমাদের এখানে বের করতে হবে। তাহলে বাহুর সাথে পরিসীমার সম্পর্ক কি? তাহলে বাহু কি এসি বাই ডিএফ, এর সাথে পরিসীমা হচ্ছে P1 by P2। তাহলে বাহুর সাথে সমান সম্পর্ক রয়েছে পরিসীমা। তাহলে বাহু কত বলেছে? যদি 12 হয় আর এটা যদি 20 হয়, আর পরিসীমা কত বলেছে 48, আর পি বের করতে হবে P2। তাহলে দ্বিতীয় যেহেতু পরিসীমা বলেছে ডিএফ পরিসীমা, তাহলে P2 বের করতে হবে। তাহলে P2 আমরা বের করবো কী করে? P2 সমান সমান কোনাকুনি গুণ করতে হবে 20 ইন্টু 48 বাই 12। এ 12 দিয়ে কাটো, 4 12 48, 4 দুগুণি 8, অর্থাৎ 80। অর্থাৎ দ্বিতীয়টার পরিসীমা আমাদের বেরিয়ে গেল 80। দেখো কত ইজি অঙ্ক, একটু ক্লিয়ার হয়ে যাও, দেখো সহজেই তোমাদের করতে পারবে। দেখো নেক্সট অঙ্ক বলেছে কি, ABCDF পরস্পর সদৃশ, ABCD পরস্পর সদৃশ, AX ও DY অনুরূপ মধ্যমা, অর্থাৎ AX আর DY অনুরূপ মধ্যমা। যদি AX 5 হয়, DY যদি 7 হয়, তাহলে ABC ত্রিভুজের ক্ষেত্রফল বলেছে, এরিয়া বলেছে 35, তাহলে DF এর ক্ষেত্রফল কত হবে? মানে P2 আমাদের, এই এরিয়া 2 আমাদের বের করতে হবে। এবার আমাদের তাহলে এরিয়ার সাথে মধ্যমার সম্পর্ক, তাহলে এরিয়ার সাথে মধ্যমার সম্পর্ক কি? আমরা কি জানি, মধ্যমা মানে হচ্ছে এক্স বাই DY, আর এখানে সম্পর্ক তৈরি করব এরিয়া 1 বাই এরিয়া 2। তাহলে এরিয়ার সাথে আমরা কি জানি, এরিয়ার সাথে বাকি সব সম্পর্ক কিসের? বর্গের সম্পর্ক। এবার দেখো প্রথমটার বর্গ কত? 5-এর বর্গ, দ্বিতীয়টা হচ্ছে 7-এর বর্গ। এরিয়া কত বলেছে? 35, আর এরিয়া 2, এটাকে আমাদের বের করতে হবে। অর্থাৎ 5-এর বর্গ কত আসবে? 5-এর বর্গ মানে হচ্ছে 25 বাই 49 সমান সমান 35 বাই এরিয়া 2। আমাদের বের করতে হবে কি এরিয়া 2, অর্থাৎ 35 ইন্টু 49 বাই 25। তাহলে 25 দিয়ে ভাগ যাবে হচ্ছে 5 সাতা 35, 5 পাঁচা 25, আর তো যাবে না, তাহলে এটাকে ভাগ করে দিতে হবে। 7 নং 63, 3 হাতে 6, 4 সাতা 28, আর 6 হবে হচ্ছে 34 বাই 5। এবার এটাকে এইভাবেও রাখা যেতে পারে, আবার পয়েন্টেও নিয়ে যেতে পারে। পয়েন্টে নিলে কী হবে, 5 6 30, 5 8 40, পয়েন্ট 5 6 30। এইটা হবে এই অঙ্কের উত্তর, অর্থাৎ দ্বিতীয়টার ক্ষেত্রফল হবে 68.6। দেখো বন্ধুরা, আজকে যে জিনিসগুলো তোমাদের করালাম সেটা সাধারণত সর্বসমতার সূত্র অনুসারে বা রুলস অনুসারে, যে বেসিক রুলটা আছে সেই অনুসারে করালাম। সর্বসমতার আরও দুটো রুলস আছে যেটা নেক্সট ভিডিওতে তোমাদের আমি করাবো এবং ওই সম্পর্কিত যে অঙ্কগুলো আছে সেগুলো পরের ভিডিওতে করাবো। এর পরবর্তীতে সর্বসমতার যে অ্যাডভান্স লেভেলের অঙ্কগুলো রয়েছে সেইগুলো তোমাদের ভিডিওর মাধ্যমে পরপর করাতে থাকবো। তোমরা অবশ্যই এই চ্যানেলের সাথে জুড়ে থেকো, প্রত্যেকটা ভিডিও দেখতে থাকো, অবশ্যই ইন্টারেস্টিং হতে চলেছে। যে জিনিস তোমরা আগে কখনো শেখোনি এখান থেকে তোমরা শিখতে পারবে এবং এক্সামে কিন্তু তোমাদের এখান থেকে খুবই উপকৃত হবে। তোমরা অবশ্যই প্রত্যেকটা ভিডিও দেখার চেষ্টা করো এবং ভিডিওগুলোকে প্রচুর পরিমাণে শেয়ার করো যাতে সহজেই সবার কাছে পৌঁছাতে পারে। আশা করি তোমরা এখান থেকে অনেক কিছু শিখতে পারবে। তো আজ এই পর্যন্তই, দেখাবে পরের ভিডিওতে আরও নতুন কোনো টপিকের সাথে। Thank you বন্ধুরা ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য।